জনাব শাহিন ভাই, ছয় নং ইউনিটের সাধারণ সম্পাদক বাংলাদেশ। মাঝে প্রধান অতিথি হিসেবে যে উপস্থিত থাকার কথা ছিল, সে ঢাকায় অতি ব্যস্ততার কারণে সে আসতে পারে নাই। সে আমাদের ঝালকাঠির গর্ব তথা বাংলাদেশের মহান নেতা আমাদের।
বৃদ্ধি করেছেন, আবার আনন্দ দিচ্ছেন, আবার অনুভূতি দেখাচ্ছেন। কারণ আপনারা সকলেই জানেন এই হাডুডু খেলা এক সময় আমাদেরকে আনন্দ দিত, বিনোদনের একমাত্র উপায় ছিল এই হাডুডু খেলা।
দুটি দলই আজকে দুটি দলই কি হবে একটু ভাববার বিষয় আছে আসলে।
খেলা কিন্তু আর আর ভাবে চলছে। যা হোক, এতক্ষণ আপনারা শাইন খলিফার মুখ থেকে ইংরেজিতে ধারাভাষ্যকার শুনলেন, কোনো পক্ষই কিন্তু পয়েন্ট জোগাড় করতে পারেননি। শূন্য শূন্য অবস্থায় কিন্তু খেলা চলছে। আউট হলেন।